আজ ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ সরকারের মহাপ্রতাপশালী সেসব ভিআইপিরা কারাগারে আসামি হিসেবে ঈদ পালন করছেন। কেমন কাটছে তাদের কোরবানির ঈদ? আজ কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন তারা? কোরবানির ঈদ উৎসবের এই দিনে তারা খেলেনি বাকি? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতা কর্মীরা জেলে আছেন, জেলে কেমন ঈদ কাটলো তাদের গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিভিন্ন অপরাধ করে এই মুহূর্তে কারাগারে বন্দী রয়েছেন আওয়ামী লীগের কয়েকশো এমপি, মন্ত্রী আর আমলারা। কারাগারে এটি তাদের দ্বিতীয় ঈদ। ঢাকা কেন্দ্রীয় কারাগার সূত্রে জানা যায়, এবারের ঈদুল আজহায় কারাবন্দীদের জন্য দশটির মতো গরু কোরবানি দেওয়া হয়েছে। এছাড়া গরুর পাশাপাশি আটটি খাসি কোরবানি দেওয়া হয়েছে। জবাই করা নয় গরুতে প্রায় সতেরোশো কেজি মাংস হয়েছে, যা কারাগারে প্রায় আট হাজারের বেশি বন্দির জন্য রান্না করে তাদের পরিবেশন করা হয়। এছাড়া আটটি খাসি কোরবানি দেওয়া হয়েছে। জবাই করা আট খাসিতে আনুমানিক ষাট কেজি মাংস হয়েছে। যেসব বন্দিরা গরুর মাংস খান না, তাদের জন্য খাসির মাংস দেওয়া হয়েছে। জানা গেছে, ভিআইপি বন্দীদের বেশিরভাগই গরু খান না, তাদের জন্য খাসির মাংস দেওয়া হয়েছে। এদিকে ঈদ উপলক্ষে কারাগারের ভেতরে থাকছে বন্দীদের জন্য বিনোদনের ব্যবস্থা। পাশাপাশি ঈদের দিন বন্দীদের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন স্বজনরা। এ বিষয়ে জেলার বলেন, ঈদুল আজহার দিনে ঢাকা কেন্দ্রীয় কারাগারে তিনটি জামাত অনুষ্ঠিত হয়েছে, দুটি স্টাফদের ও একটি বন্দীদের। বন্দীদের ঈদ জামাতটি অনুষ্ঠিত হয়েছে কারাগারের ভেতরের ময়দানে। আওয়ামী নেতারা এদিন সবাই একসাথে ঈদের নামাজ পড়েছেন, কুশলাদি বিনিময় করেছেন। ঈদের দিন বন্দীদের সঙ্গে তাদের স্বজনরা নিয়ম অনুযায়ী দেখা করেছেন। এছাড়া কয়েকজন বন্দীদের স্বজনরা বাসা থেকে রান্না করে খাবার এনেছিলেন। তিনি আরও জানান, এবার ঈদের দিন বন্দীদের বিনোদনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সহকারী কারা মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাতুল ফরহাদ বলেন, ঈদ উপলক্ষে বন্দীদের পরিবার ও স্বজনদের সঙ্গে তিন দিনে একবার সাক্ষাৎ ও পাঁচ মিনিট করে মোবাইলে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে। তবে ডিভিশন প্রাপ্তদের কথা বলার ক্ষেত্রে কারা অধিদপ্তর অনেক সতর্ক আছে। তারা যে নম্বরটিতে কথা বলতে চাচ্ছে সেটি যাচাইয়ের মাধ্যমে কথা বলতে দেওয়া হচ্ছে। ভিআইপি বন্দীদের খাবারের বিষয়ে মোহাম্মদ জান্নাতুল ফরহাদ জানান, ঈদের দিন সকালে ভিআইপি বন্দীদের পায়েস ও মুড়ি দেওয়া হয়েছে। দুপুরে সাধারণ খাবার দেওয়া হয়েছে। তবে রাতে পোলাও এবং গরুর মাংস খাওয়ানো হয়েছে। যারা গরু খান না তাদের জন্য খাসির মাংসের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আছে সালাদ, মিষ্টি, পান সুপারি ও কোমল পানীয়র ব্যবস্থাও। তিনি আরও জানান, ঈদের দিন কারাগারে সাধারণ বন্দী, ডিভিশন প্রাপ্ত ও ফাঁসির আসামিদের জন্য আলাদা জামাত অনুষ্ঠিত হয়েছে। ঈদ উৎসবে কারাবন্দীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
সন্ধ্যায় কারারক্ষী ব্যারাকে কর্মকর্তা কর্মচারীদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সন্ধ্যার পর কারাগারের স্টাফদের সন্তানদের অংশগ্রহণে কবিতা আবৃত্তি ও গানের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ঈদের নামাজের পরপরই সকালের দিকে বন্দীদের নিয়ে গানের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। বিকেলে হয় বন্দীদের মাঝে প্রীতি ফুটবল ম্যাচ। কারাগার সূত্রে জানা যায়, ভিআইপি বন্দীদের মাঝে দীপু মনি নাকি সারাদিন কান্না করেছেন পরিবারের জন্য। কারা অধিদপ্তর ও আসামি পক্ষের আইনজীবীদের মাধ্যমে জানা গেছে, কাশিমপুর কারাগারে আছেন একষট্টি জন ডিভিশনপ্রাপ্ত কয়েদি। তাদের মধ্যে আছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ আ স ম ফিরোজ, সাবেক সংসদ সদস্য Haji Selim, B M Fazle Karim Chowdhury, M A Malek, Abdur Rahman Badi, Awami লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক এমপি মোস্তফা জালাল মহিউদ্দিন, আওয়ামী লীগের দফতর সম্পাদক ও সাবেক এমপি আব্দুস সোবহান মিয়া গোলাপ ছাড়াও আরও অনেকে। কাশিমপুর কারাগারে নারীদের ভবনে আছেন সাবেক শিক্ষা ও সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক এমপি ও হুইপ মাহবুব আরা বেগম গিনি, সাবেক এমপি মাসুদা সিদ্দিক রোজি ও সাংবাদিক ফারজানা রূপা। ঢাকার কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগারে আছেন সাবেক শিল্পমন্ত্রী ও আওয়ামীলীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় মহাজোটের মুখপাত্র আমির হোসেন আমু, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্যমন্ত্রী ও জাসদের সভাপতি হাসানুল হক ইনু, সাবেক মন্ত্রী ও বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর সহ আরও অনেকেই। কারা অধিদপ্তরের সবশেষ হিসাব অনুযায়ী দেশের কারাগারগুলোতে বিয়াল্লিশ হাজার চারশো পঞ্চাশ জন ধারণ ক্ষমতার বিপরীতে বর্তমানে বন্দী আছেন মোট ষাট হাজার নয়শো চোদ্দ জন। এর মধ্যে পুরুষ বন্দী আটান্ন হাজার আটশো নব্বই ও নারী রয়েছেন দুই হাজার চব্বিশ জন। বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে সাতান্ন জন, কাশিমপুরে চারটি কারাগারে বাষট্টি জন সহ ঢাকা বিভাগের অন্যান্য কারাগার মিলিয়ে মোট একশো পঁচিশ জন ডিভিশনপ্রাপ্ত বন্দী রয়েছেন। সুপ্রিয় দর্শক, ভিআইপি এসব বন্দীরা যে অপরাধ করেছেন তাতে তাদের এমন ঈদই কি প্রাপ্য ছিল? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন।
প্রিয় দর্শক শ্রোতা, যে আওয়ামীলীগ নেতাদের দাপটে বাংলাদেশ অস্থির, সেই আওয়ামীলীগ নেতারা আজ জেলখানায়। কেমন ঈদ কাটলো তাদের জানলেন। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।